যে কোনো বেসরকারি বিদ্যালয়ে ভর্তি হতে গেলে প্রসপেক্টাস খুব সাধারণ বিষয় হলেও সরকারি বিদ্যালয়ে এই বিষয়টি ততটা স্বাভাবিক নয়। এবারে বেসরকারি স্কুলের মতো প্রসপেক্টাস ছাপিয়ে অভিভাবকদের আকর্ষণ করতে চাইছে শতাব্দী প্রাচীন মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়ের 133 বছরের ইতিহাসে এই প্রথম এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলেই বিদ্যালয় সূত্রে জানানো হয়েছে। বিদ্যালয়ের তরফে জানানো হয়েছে যে এই প্রসপেক্টাসের মাধ্যমে একদিকে যেমন বিদ্যালয়ে নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের সম্পর্কে বিস্তারিত জানতে পারবে, বিদ্যালয়ের রসায়ন বিভাগের সহ শিক্ষক ডক্টর কৌশিক দে সর্বপ্রথম প্রসপেক্টাস করার বিষয়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সুভাষ রায় সরকারের কাছে প্রস্তাব রাখেন। তারপর বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই বিষয়ে দিন রাত পরিশ্রম করে কৌশিকবাবু প্রসপেক্টাস তৈরি করেন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের রসায়ন বিভাগের সহ শিক্ষক ডক্টর কৌশিক দে ও কি বললেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সুভাষ রায় সরকার, আসুন শুনে নেওয়া যাক। Bureau report, Khabar Haribasar.
তো এটার পিছনে ব্যাকগ্রাউন্ড বলতে যে আমাদের গত 2-3 বছর থেকে স্কুলের ছাত্রদের মাধ্যমে বিভিন্ন সফলতা স্কুলে আসছিল এবং সেই সফলতা অনেকেই জানছিল, অনেকেই জানছিল না। তো সেই সফলতাটাও সমস্ত ছাত্রছাত্রী এবং আমাদের যে মেখলিগঞ্জবাসী তারাও জানুক, তারাও স্কুল সম্পর্কে একটা চিত্র তাদের সামনেও তুলে উঠুক। তো এই ভাবনাতেই আমরা ভাবলাম যে একটা প্রসপেক্টাসের মাধ্যমে যদি এই বার্তা সবার সামনে দেওয়া যায় এবং স্কুলের কারা পড়ায় সেই টিচার সম্পর্কেও তারা জানুক এবং স্কুলের যে নিয়মবিধি এটা খুব ইম্পর্টেন্ট দাঁড়ায় যে তারা ড্রেস পোশাক ঠিকঠাক করে পরে আসে না, আইডেন্টি কার্ড বা বিভিন্ন রকম ফর্মালিটি তারা মেনটেন করে না, কী আচরণ তাকে করতে হবে সেই সমস্ত বিষয়েও তারা অবগত থাকে না, বা যারা নতুন ফাইভে আসে। তো সেই উদ্দেশ্যেই এই নিয়মবিধি, তারপরে স্কুলের ছাত্রদের দ্বারা বিভিন্ন সফলতা, এই সমস্ত বিষয়কে তুলে ধরে মানুষের সামনে রাখাটাই এই প্রসপেক্টাসের আসল উদ্দেশ্য এবং এটাই আমরা করতে চেয়েছি। এর জন্য আমাদের সকল শিক্ষক শিক্ষিকা হেডমাস্টার তো যথেষ্ট সাহায্য করেছেন যে কীভাবে কি করা যায় না করা যায়। আর সর্বোপরি আমি মূলত ইনিশিয়েটিভটা নিয়ে সবার সামনে আনলাম যে করা যায় কিনা, এবং সকলেই সম্মতি রাখলো এবং আমাদের যে ম্যানেজিং কমিটি তারাও বললো হ্যাঁ করাই যেতে পারে। তো শেষমেশ সেটা তো রূপায়ণ করা সম্ভব হলো এবং আশা করি এটা ভালো ফল দেবে আমাদের। এখনও পর্যন্ত তো যারা দেখছে তারা বলছে হ্যাঁ, জানছে যে হ্যাঁ আমাদের মেখলিগঞ্জ স্কুল আমাদেরই স্কুল, এখানে অ্যাকচুয়ালি যারা স্টুডেন্টরা পড়ে তাদের অভিভাবকরাও এই স্কুলের স্টুডেন্ট এবং তারাও এতদিন পরে জানতে পারছে হ্যাঁ মেখলিগঞ্জ স্কুল কিন্তু আর পাঁচটা স্কুলের মতো নয়, তারা কিন্তু যথেষ্টই অগ্রগতি।
হ্যাঁ, আমাদের যে নতুন প্রসপেক্টাস যেটা এবার করা হলো অ্যাডমিশনের জন্য, সেটা উদ্যোগ মেইন কৌশিক স্যারই নিয়েছিল, আমি অনুমোদন করেছিলাম।
সেই ভিত্তিতে আমরা নতুন প্রসপেক্টাস করি। এই প্রসপেক্টাসের মেইন উদ্দেশ্য হলো ছেলে মেয়েদেরকে একটু স্কুল সম্পর্কে জ্ঞান, স্কুল সম্পর্কে একটু জানানো, যে স্কুলের নিয়ম কানুন, স্কুলের ড্রেস, স্কুলের বিভিন্ন স্যারদের সঙ্গে পরিচিতি, এর জন্য এটা করা হলো। শুধু তাই নয়, আমাদের স্কুলের বিগত বৎসরের যে বিভিন্ন যে সাফল্যগুলো, সেগুলো এর মধ্যে তুলে ধরা আছে। তাহলে ছেলেমেয়েরা একটু উৎসাহিত হবে, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আমার নাম শাহাদুল আকন। আমি আমার এক ভাইয়ের জন্য নিলাম এটা। তো প্রসেসিংটা ভালোই লাগলো, যেটা আগে বেসরকারি স্কুলে দেখা যেত, কিন্তু এখন এটা সরকারি স্কুলেও শুরু হচ্ছে, যে আগের থেকে ফর্ম দেওয়া, তারপরে ফিল আপ করে স্কুলের যখন টিসি পাবে বা রেজাল্ট পাবে, তারপরে এনে এখানে ফর্মটা জমা করবে। এই হচ্ছে বিষয়। তো ভালোই লাগলো বিষয়টা। এটার বিষয়ে তো এখানে যে বিষয়গুলো দেওয়া আছে, যেরকম স্কুলের টিচাররা আছেন, তাদের যা যোগ্যতা সেই বিষয়ে এখানে দেওয়া আছে, এবং যারা এখান থেকে সাফল্যের সাথে মানে পড়াশোনা করেছেন আর কি, যেরকম এইবার আমরা জানি দ্বাদশ শ্রেণীতে একজন রাজ্যে নবম স্থান দখল করেছিলেন। তো এই বিষয়গুলা উৎসাহিত করবে ভবিষ্যতে সবাইকে।